ইঞ্জিনভ্যানের সঙ্গে স্কুটির সংঘর্ষে গুরুতর আহত হলেন স্কুটি চালক। বুধবার ঘটনাটি ঘটেছে খানাকুলের সেকেন্দাপুর এলাকায়। জানা গেছে, একটি স্কুটি সেকেন্দাপুরের দিকে যাচ্ছিল। সেই সময় খানাকুলের দিক থেকে তিলকচকগামী একটি ইঞ্জিন ভ্যান ওই স্কুটিটিকে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন স্কুটি চালক। এলাকার মানুষ আহতকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন।
হওয়ার মতো কিছুই নেই, জাস্ট একটুখানি লাইট না থাকার কারণে হচ্ছে তোমার, আর গাড়িটা একটু স্পিড ছিল, স্পিডের কারণে হচ্ছে তোমার বেবলতে কারণে যে অ্যাক্সিডেন্টই হয়।
ধর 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 ধর,
এসে একটা স্কুটিকে মারে এবং স্কুটিতে বর্তমানে দুটো লোক ছিল, তাদের একটু ইনজুরি হয়। আর আপাতত কিছু হয়নি তেমন, কিন্তু প্রশাসন আছে, দেখা যাক প্রশাসন কি দায়িত্ব নেয়। ক্ষয়ক্ষতি ছোটোখাটোর মধ্যেই হয়েছে, চোটফোট বড় ধরনের হতে পারতো, সেই মুহূর্তে কোনো কিছু হয়নি এখনও। সেকেন্দ্রাপুর মোড়, ইঞ্জিন ভ্যানটা খানাকুল থেকে হচ্ছে তিলক চকে ফিরে যাচ্ছে, রং লাইট এসে মারে।
এই ওখানে সেই
শ্রীরামপুরে আমি সেকেন্দ্রাপুরে কাজ ছিল, জাস্ট পথদর্শক হিসেবে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছিল, দাঁড়ালাম।
আগের বারে বলবো গাড়িটা আমার লক হয়ে গেছে, এবারে বলছে গিয়ার লক হয়ে গেছে।
অবশ্যই পুলিশ প্রশাসন আছে, পিয়নদা আছে, বিভিন্ন লোকজন আছে।
এই
নাম সুমিত ঘোষ।
যাচ্ছিলেন আপনি?
আমি এর কাছে, সুজিতের কাছে।
কে সুজিত?
এই যে যার কাছে গাড়ি কিনেছি গো, চপ গাড়ি।
কি করে হলো এরকম?
হ্যাঁ
এ আবার এই নাকি রে,
কি করে হলো?
হ্যাঁ
তুই আবার অ্যাক্সিডেন্ট করেছিস?
কি করে হলো এরকম?
এসছিল তো।
একে তো আগে দিন তোকে সেবারে মারলুম দু চার ঘাত দিলুম।
কিসের সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট? কিসের সাথে হয়েছে?
হ্যাঁ, এ কার সাথে করেছে? তোকে তো আগের বারে বান কোনো ভালো করে গাড়ি চালাবি।
ভালোভাবেই চালিয়ে এসছে।
বন্ধ কর, বন্ধ কর। ও গাড়ি বলছে লক হয়ে গেছে, ওখানে একজনকে মেরে ফেলতেছে পারে। আমি যে দু চার ঘাত দিলুম ওখানে শুনি। হ্যাঁ,
গিয়ারে কাজ হয় না বলেই গাড়িতে বাঁকাতে এসেছিল।
তুই তো আগের বারেও বললি গিয়ারের কাজ হয়নি, তোর প্রত্যেকবার একটা করে প্রবলেম।
না না,
কেন গাড়িটা রেখেছিস কেন তুই?
সেটা চাবিকাঠি।
এসছিল ওই গাড়িটা না বুঝতে পারেনি লাইটটা, মানে গায়ে লাইটটা তো ছোট লাইট তো বুঝতে পারেনি, এটা ঠিক হয়ে গেল।
লাইট যদি অন্ধকার হয়, এখানে আলো জ্বলছে তো, তাহলে দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে দিয়ে এসছি গো পনেরো ষোলো।
দেখি কি করা যায়।
তারপরে উধার দিয়ে আমি যে লোককে সাহায্য দিচ্ছি তো, আমি গাড়ি চালানো জানি বলতে। তারপরে এসছি, দেখো এর কাছে, যার কাছে গাড়ি কিনেছি এর কাছে, সুজিত সুজিত, ওর কাছে আমি যাচ্ছি। গিয়ার ওখানে প্রবলেম প্রবলেম আছে, ওই দেখাতেই যা কিনে নিয়েছি, এসে বললেন পালিয়ে যাবো কুটুম বাড়ি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে।
পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.